Kakdwip S D O office R G Kar কাণ্ডের প্রতিবাদ জানিয়ে রাজ্য জুড়ে বিজেপির এসডিও অফিস ঘেরাও অভিযান কর্মসূচি পালন করা হয়। রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপির এসডিও অফিস ঘেরাও কর্মসূচি পালন করা হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধের খবর বিভিন্ন প্রান্ত থেকে উঠে এসেছে। বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে kakdwip এসডিও অফিস অভিযানে কর্মসূচি পালন করা হয়। এসডিও অফিস ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছিল। বিজেপি কর্মীদের আগে থেকেই আটকাতে রাস্তায় ব্যারিকেড রেখেছিল সুন্দরবন পুলিশ জেলার পুলিশ। নির্ধারিত সময় অনুযায়ী বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে শুরু হয় kakdwip এসডিও অফিস অভিযান। সেই অভিযানকে আটকাতেই মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের। মাইকের মাধ্যমে স্লোগান দিতেও শোনা যায় বিজেপি কর্মী সমর্থকদের, we want justice. Kakdwip থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।